আমার ফ্যামিলি জানে আমি বোতল বানাই। এখন শুরুটা হয়েছে আমার বোতল ডিজাইন দিয়ে। একজন মেয়ে উনি ছিল, তখন মনে হয় রাত্রে 2টার দিকে ফোন দিয়ে বলতে কান্না করা শুরু করছে, কারণ ওনার সকাল 9টার সময় মডেল লাগবেই। তো লাস্ট পর্যন্ত ওনার মডেলটা আমরা রেডি করে দিতে পারছিলাম। তো ওনার মডেলটা মোটামুটি দাঁড় হয়েছিল। আর উনিও সারা রাত জায়গা ছিল, আমরাও সারা রাত বসে বসে 4-5 জন মিলা বসে বসে এটা নিয়ে কাজ করছি। কাজ করার পর এটা শেষ হয়েছে। লাস্ট পিপিএল এ যেটা ছিল ওইখানে আমরা একটা লাস্ট স্টেজে এসে, মানে 4-5 দিন আগে এসে অর্ডার আসছে আমাদের কাছে। তো ওইখানে দেখলাম হচ্ছে আমাদের ওনাদের মাস্কট বানিয়ে দিতে হবে। তো লাস্ট স্টেজে এসে ডিজাইন করার পরে ওনাদের আমরা মনে হয় 4 থেকে 5 দিন সময় পেয়েছিলাম বানায় দেওয়ার ক্ষেত্রে। সেক্ষেত্রে হচ্ছে খুবই টাফ হয়ে গেছিলো এটা বানানো। আমাদের কাছে অর্ডার দিয়েছিল, ইন্ডিয়া থেকেও অর্ডার দিয়েছিল। ইন্ডিয়াটা আমাদের কাছে দেখানো হয়েছিল, দেখলাম যে ইন্ডিয়াটা মোটামুটি ভালোই। তো আমরা ট্রাই করছি যে আমরা বাংলাদেশে বানাবো। তো ইন্ডিয়াটা যখন ওনারা উদ্বোধন করতে গেছে, ইন্ডিয়াটা ভেঙে গেছে। যেটা আমাদের বানিয়ে দিয়েছিলাম এটা ছিল ওনাদের ব্যাকআপ প্ল্যান, কিন্তু ওনার এই ব্যাকআপটাই হচ্ছে ওনাদের পরবর্তীতে উদ্বোধন হিসেবে কাজ করছে। এটা আমাদেরই ডিজাইন করে। এটা একজন পা হারাইছে, ওনার হচ্ছে পায়ের যে পরে একটা পোর্শন, যেহেতু একটা রড লাগানো থাকে, তো এটা হচ্ছে চলাচল করতে বাংলাদেশে যেহেতু রাস্তা খুবই খারাপ বাংলাদেশে, উনি আরও হুন্ডার চালায়, সো সেক্ষেত্রে হচ্ছে এটা পা ওনার ই হবে। একজন বাংলাদেশে নিয়ে আসছে, উনি ইন্ডিয়া থেকে নিয়ে আসছিল। তো ওনারটা দেখার পরে আমরা ইন্সপায়ার্ড হয়েছি যে আমাদের বাংলাদেশে আসলে বানানো সম্ভব। অলরেডি আমরা এটা ভার্সন 1 ডিজাইন করা হয়ে গেছে, এটা এখন পরবর্তীতে ভার্সন 2 হবে, ভার্সন 3 হবে। 3 হওয়ার পরে ফুললি হচ্ছে আমরা এটা বানাবো। এটা মূলত যদি আমি চিন্তা করি যে একটা পা, আমাদের পায়ের যেরকম সিস্টেম, এটা পায়ের মতোই থাকবে, পায়ের অংশটুকু পিছনে শুধু লক হয়ে যাবে। এটা একটা স্টেপ দিয়ে লাগানো থাকবে, যাতে হচ্ছে যে পড়বে তার হচ্ছে এই পার সাথে এই পা যাতে সামঞ্জস্য থাকে, উপরে পড়লেও যাতে একটা দেখতে সুন্দর লাগে বা একটা কাজ করে। এই লাইটটা হচ্ছে সুইডিশ কোম্পানি ডিজাইন করা, সত্যি আর বলতে গেলে 30,000 টাকার উপরে কস্টিং পড়ে একটা লাইট। ওনারা 30,000 টাকা, মানে ওনারা যেহেতু আপনার সুইডেন ফ্রাঙ্ক ইয়েতে বিক্রি করে, সেক্ষেত্রে হচ্ছে 30-এর মতো করে। বাংলাদেশে এটা আসলে খুবই কম মাত্রা সেল হবে। আমি যে সেক্টর নিয়ে কাজ করি বা আমি যে ই নিয়ে কাজ করি, আমরা 3D printing করি, প্রোডাক্ট ডেভেলপমেন্টের কাজ করি, ম্যানুফ্যাকচারিং কনসালটেন্সির কাজ করি। সেক্ষেত্রে হচ্ছে আপনার আরও হচ্ছে প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং আছে, এটা কীভাবে কাজ হয় ওইটা রিলেটেড কাজ করি। তো আমাদের এখানে পুরোটা একটা R&D বেসিসে কাজ হয়, R&D বেসিসে কাজ হয়। আর কিছু কিছু প্রোডাক্ট আমরা হচ্ছে নিজেরা ডেভেলপমেন্ট করে বানাচ্ছি, ট্রাই করতেছি। তো এখন আসলে মানুষের বোঝানো আসলে শক্ত যে আসলে আমি আসলে কী ধরনের কাজ করতেছি। এটা একটা সিঁড়ি, এটা আর্কিটেকচার মডেল। তো আমাদের এখান থেকে আসলে আর্কিটেকচার মডেলও প্রচুর পরিমাণে প্রিন্টিং, যে আর্কিটেকচার মডেলগুলো যেগুলো হচ্ছে থিসিসের কাজে ইউজ করে, তো ওরা হচ্ছে প্রচুর পরিমাণে আমাদের ডিজাইনের কারণেই হচ্ছে, কারণ ওরা হাতের বানাইতে সময় যতটুকু লাগবে সেক্ষেত্রে হচ্ছে আপনার 3D printing করা ইজি। এটা আসলে খুবই প্যাথেটিক, আবার এটা হচ্ছে মজারও। এই কাজে একটা সবথেকে আজব বিষয় হচ্ছে 3D printing hub যখন অনেকে নাম শুনে অনেকে মনে করে যে আমরা জামা কাপড়ের উপরে 3D printing করি। অনেক ফোন পাইছি আমি ফার্স্টের দিকে, এখনও পাই প্রায় সময় যে ভাই আপনারা কি কাপড়ের উপরে 3D printing করে দিতে পারবেন? আর তখন আমাদের একটু ই হয় যে না, আমরা ই করতে পারি না, কাপড়ের উপরে 3D printing করতে পারি না, এটা হচ্ছে একটা কোম্পানি আছে ওরা করে। বা অনেক গার্মেন্টস কোম্পানি থেকেও আমরা ফোন পাইছি যে ভাই আপনারা কাপড়ের 3D printing কীভাবে করেন, আমার এত পিস মাল লাগবে। আমি তখন বলি যে ভাই আমরা আসলে কাপড়ের উপরে 3D printing করি না, আমরা আসলে নর্মালি প্লাস্টিক 3D model বানাই। তো এছাড়া আরও কিছু মজার কাহিনী আছে, সেটা হচ্ছে অনেকে ফোন দিয়ে বলে যে ভাই আমার হচ্ছে এই মালটা লাগবে, কিন্তু এই মালের একটা ছবি দেয়, জাস্ট ছবি দেওয়ার পরে বলে যে এই মালটাই লাগবে, কিন্তু এই মালের তার কোনো হদিসও থাকে না। পরবর্তীতে আমরা কিছু মডেল পাই, সুন্দর সুন্দর মডেল। তো ওই মডেলগুলো ওনার যখন দেখানো হয় তখন উনি বলে যে ভাই আমার এই মডেলটাই লাগবে, এই মডেলটাই খুঁজতেছি আমি। মানে উনি 6-7 মাস ধরে খুঁজতেছে কিন্তু পাচ্ছে না, কিন্তু হঠাৎ করে যখন পায় ওটা অনেক উনিও হ্যাপি হয়, আমরাও কাজ করে অনেক মজা পাই। 3D printing দিয়ে আসলে করা যায়, আসলে সব কিছুই করা যায়। তবে এখানে একটা মেইন সমস্যা, চ্যালেঞ্জ হচ্ছে ম্যাটেরিয়াল কস্টিং, আর এটা সময় অনেক বেশি লাগে। আমাদের ট্রেডিশনাল ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে এটা খুবই টাফ, মানে বিট করা। বাট সেক্ষেত্রেও আমরা কিছু প্রোডাক্ট আমরা ডেভেলপমেন্ট নিজেরা কিছু করছি, আর কিছু প্রোডাক্ট ওপেন সোর্স, কিছু কিছু ওপেন সোর্স আছে, আর কিছু কিছু প্রোডাক্ট আমাদের নিজেদের ডেভেলপমেন্ট করা। আমাদের দেশে মোটামুটি দুই ধরনের প্রিন্টিং আছে, FDM আর SLA, resin printer, plastic printer. But আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত মেটাল প্রিন্টারটা এখনও আসে নাই। বাট এটা যদি আসে ভবিষ্যতে, সেক্ষেত্রে হচ্ছে আমরা ইচ অ্যান্ড এভরিথিং আমরা যা চাবো তাই বানাইতে পারবো। অ্যান্ড আমরা এখানে ন্যানো টেকনোলজি ইউজ করতে পারবো, আমরা সব কিছু ইউজ করে আমরা যে কোনো কিছু বানাইতে পারবো। বাট মেটাল 3D প্রিন্টিংটা আসলে অনেক কস্টলি হওয়ার কারণে এটা এখনো আসে নাই। হোপফুলি বাংলাদেশে কেউ না কেউ ইনশাল্লাহ আনবে, এটা যে কেউ হইতে পারে। যদি আমি এখানে দেখাই, এখানে হচ্ছে একটা খুবই একটা সিম্পল জিনিস দেখা যাচ্ছে। এটা নর্মালি হচ্ছে আমাদের বুকে, মানে আমরা যখন অনেকে বই পড়ে, আমি নিজেও অনেক বই পড়ি, তো বইয়ের মাঝখানে অনেক সময় এক হাতে বই পড়ি, তো এটা জাস্ট ধরে এভাবে জাস্ট বই রাখি, খুবই ইজি, ইজি রেখে জাস্ট এভাবে বই পড়া, মানে এখানে যে কেউ ইজিলি বই পড়তে পারবে। তো এটা খুবই হাতেরও ই লাগতেছে না, তার প্রেশার পড়তেছে না। কিন্তু এইভাবে যখন সে হাতে বই পড়ে, তার কিন্তু এখানে হাতে প্রেশার লাগে, সে হাতে অনেক সময় হাত থেকে পড়ে যায়, অনেক সময় হচ্ছে ই করে। এটা খুবই সিম্পল একটা জিনিস, কিন্তু এটা হচ্ছে খুবই এক্সক্লুসিভলিভাবে ইউজ করা যায়।